তো হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা পাহাড়ি নদীতে দাঁড়িয়ে আছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনের যে নদীর যে জলের স্রোত, সেই জলের স্রোতটা কিন্তু সত্যিই খুব ভয়ঙ্কর। এবং এই নদী সহ পাহাড়ের আশেপাশে যতগুলো নদী আছে ততগুলো নদী কিন্তু সব সময় আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে। তাই এই নদীতে একদমই আসা ঠিক নয়। বিশেষ করে এই বর্ষার যে 3 মাস থেকে 4 মাস আছে, সেই 4 মাস বা 3 মাস একদমই আসা ঠিক নয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমার পেছনে যে নদী আছে, সেই নদীটা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা অবস্থা তৈরি হয়েছে। তো এদিকটা দেখিয়ে দিই, এর মধ্যে আবার একটু অ্যাডভেঞ্চার আছে, সেটা হচ্ছে দেখুন নদীর পাশেই চা বাগান আছে। এই চা বাগানগুলো দেখুন, চা বাগানের যে দৃশ্যগুলো সেটা কিন্তু সত্যিই ভালো লাগছে। তো ভালো লাগার মধ্যেও কিন্তু আবার খারাপ লাগার ব্যাপারটা আছে। তাই আপনারা এই নদীতে যারা আসেন, বিশেষ করে যারা ঘুরতে আসেন ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে যে সমস্ত বন্ধুরা ঘুরতে আসেন, তাদের উদ্দেশ্যে একটা বার্তা, সেটা হচ্ছে নদীতে একদমই নামবেন না এবং কখনোই নামবেন না। এবং নদীর আশেপাশে যারা এই নদী সম্পর্কে ধারণা নেই তারা তো একদমই আসবেন না। তবে এই পাহাড়ি অঞ্চলের যে নদী আছে, সেই নদীগুলো কিন্তু সত্যি খুবই ভয়ঙ্কর রূপ ধারণ করে। তো আপনারা আসুন এবং দেখুন যে কি অবস্থা। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন নদীর জলের কি অবস্থা। তো সতর্কতা সবসময় থাকা উচিত। তো এই সতর্কতা থাকলেই কিন্তু যে কোনো বিপদ এড়ানো সম্ভব হবে। তাই আপনারা অবশ্যই এই সাবধানতা অবলম্বন করবেন এবং আপনাদের একটু দেখিয়ে দিই যে কি অবস্থা তৈরি হয়েছে। তো আমি একদম নদীর পাশেই রয়েছি, কিন্তু আমার এই নদী সম্পর্কে ধারণা আছে, যার কারণে আমি সতর্ক আছি। তো যাদের ধারণা নেই তাদের সবসময় সতর্ক থাকা উচিত। তো কখন হরপাবান আসতে পারে এটা কেউই বলতে পারে না, কিন্তু এই নদী বা পাহাড়ি নদী সম্পর্কে যাদের ধারণা নেই তারা কিন্তু কখনোই নদীর পাশে আসবেন না বা আসা উচিত নয়। তো দেখুন আমি একেবারে বিপদ সীমা যেটা আছে তার বাইরে আছি। তো আপনাদের একটু দেখিয়ে দিই। তো দূরে কিন্তু চা বাগানও আছে, পাহাড় আছে, পাহাড়ি নদী আছে এবং প্রতিদিন বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। যে কোনো সময় এই নদীর আরও ভয়ঙ্কর রূপ ধারণ করবে। তো আপনারা দেখতেই পাচ্ছেন নদীগুলোর।
এই নদী সম্পর্কে আবারও বলি, এই নদী সম্পর্কে যাদের ধারণা নেই তাদের এই নদীতে একদমই আসা ঠিক নয়। আর যারা এই নদী সম্পর্কে জানে তারা সতর্কতা অবলম্বন করেই কিন্তু এই নদীতে আসে। যাই হোক, আপনাদের আর একটু দেখিয়ে দিই। তো এটা হচ্ছে একটা সতর্কতা। তো যে কোনো ভিডিও বা যে কোনো জিনিস করা কিন্তু ভালো, বা এন্টারটেনমেন্ট ভালো, বা অ্যাডভেঞ্চার ভালো, কিন্তু নিজের যে মানে বিপদ সংকেত সেটা কিন্তু সবসময় সতর্ক থাকা দরকার। এই দেখুন নদীর কি ভয়ানক অবস্থা, আপনারা দেখতেই পাচ্ছেন কিন্তু নদীর কি ভয়ানক অবস্থা। এই ভয়ঙ্কর অবস্থা থেকে একমাত্র সতর্কতা অবলম্বন কিন্তু জরুরি। আর এখন প্রতিনিয়ত বৃষ্টিপাত হচ্ছে, এই বৃষ্টিপাতের ফলে নদীতে আরও জল বৃদ্ধি পাবে। আপনাদের দেখিয়ে দিই, চলুন সামনের দিকে। নদীর জল কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। এই পাশটা দেখিয়ে দিই। দেখুন এই সাইডটা কিন্তু একদম সেফ আছে, এখানে কিন্তু জলের বেগ অতটা সহজে আসতে পারবে না। তো আমি বিপদসীমার একদম বাইরে আছি, কিন্তু এই সাইডটাতে আছে জলের বেগটা আছে। দেখুন এই যে যে পজিশনগুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু বিপদসীমার একদম বাইরে। এখানে সহজে কিন্তু বিপদসীমা মানে বিপদটা সহজে আসতে পারে না বা আসবে না, কিন্তু একদম বিপদসীমার বাইরে দাঁড়িয়ে কিন্তু আমি এই ভিডিওটি করছি, আপনারা দেখতেই পাচ্ছেন। একটু উপরে যাই, দেখুন এখান দিয়ে এখনো পর্যন্ত কোনো জল সেইভাবে যায়নি, কিন্তু বিপদসীমার একদম বাইরে আছে। কিন্তু ওই পজিশনটাই কিন্তু প্রচুর বিপদসীমা আছে, তাই আমি বিপদসীমার বাইরেই কিন্তু ছিলাম। এবং এই পজিশনগুলোতে দেখতে পাচ্ছেন যে নদীর কি অবস্থা, এই দেখুন। আর একটু দেখিয়ে দিই এদিকে।
তো যাই হোক, আপনাদের কাছে আবারও অনুরোধ, যারা যারা ভিডিওটি দেখছেন তারা যারা পাহাড়ে বা এরকম জায়গায় ঘুরতে আসবেন বা এই ধরনের যে সমস্ত জায়গা আছে ঘুরতে যাবেন বা পাহাড়ে যেখানে ঘুরতে যাবেন, সবসময় সতর্কতা অবলম্বন করবেন, কারণ পা হড়কে গেলেই বিপদ। তো সেই বিপদটা কিন্তু যে কোনো সময় আসতে পারে, তাই সবসময় সতর্ক এবং সাবধান থাকবেন। যাই হোক, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সবাই সাবধানে থাকুন, সবাই ভালো থাকবেন। বন্ধ কর।